প্রাথমিক বিদ্যালয় শিশুদের মধ্যাহ্নকালীন ভোজনের ঘরেতে রাতের অন্ধকারে দুষ্কৃতীদের তাণ্ডব। নন্দীগ্রাম বিধানসভার বয়াল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় খণ্ড জলপাই তৃতীয় খণ্ড প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। নন্দীগ্রামের স্কুল ছুটি থাকার জন্য স্কুলে তালা বন্ধ, শিক্ষকদের বা শিক্ষার্থীদের উপস্থিতি নেই। তবে নির্মীয়মান খাবারের ঘরটি তৈরি হয়েছিল। গতকালকে কাজটি সামরিক সম্পন্ন হয়, যদিও বেশ কিছু কাজ বাকি ছিল। তবে আজ সকালে ঠিকাদার সংস্থার কর্মচারীরা এসে দেখে এই রকম ভগ্ন দশা। প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে জানেন না, তাই কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষদের মধ্যে যথেষ্ট চাঞ্চল্য দেখা দিয়েছে।
আপনি হঠাৎ এখানে কি করছেন?
দেখুন, এটা আমার গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানকার আমি মেম্বার তৃণমূল কংগ্রেসের। এখানে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এটা আমার এলাকা, তৃতীয় খণ্ড জলপাই। এখানে এটা প্রাথমিক অবিনাশ স্মৃতি থার্ড পার্টি জলপাই, এটা একটা স্কুল। তো এখানে একটা ডাইনিং রুম হচ্ছিল, দীর্ঘ কয়েকদিন ধরেই কাজ হচ্ছে। ভোট ডিক্লারের আগে থেকে কাজটা শুরু হয়েছিল। কাজটা প্রায় কমপ্লিট, বসার সিটটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যেত। আর বসার সিটটা সিটটা তিন চার দিন আগে হয়েছে। তো হঠাৎ আজকে সকালে আমাকে ফোন আসে যে কালকে রাতে কিছু লোকজন আসে, কারা আসে আমিও দেখিনি, এবং হ্যাঁ জনগণ রাত তো তারা দেখেছে যে এসছে, বাট কারা করেছে তারাও জানে না। হঠাৎ এসে সমস্ত এই ডাইনিং বসার যে সিটগুলো সমস্ত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আপনিও দেখিয়েছেন এবং আমিও দেখলাম। তবে যারা করুক না কেন এটা করা খুব ভুল করেছে।
আহ, কাউকে সন্দেহ আরও করছেন?
হ্যাঁ, সন্দেহ করতে গেলে বিরোধী পক্ষরাই করেছে,
কি কারণে করতে পারে আপনার ধারণা আছে?
কারণ এই কাজটা হতে হতে আমার কাছে একটা ফোন আসে এবং আমি জিজ্ঞেস করি যে এখানে কাজটা বন্ধ আছে কেন, কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করি কাজটা কেন বন্ধ করা হয়েছে আর কাজটা আপনি করছেন না কেন। তো উনি আমাকে বলে যে কিছু বিরোধী পক্ষ থেকে লোকজন এসে কাজ বন্ধ করে দেয়। আমি বলছি কারা করেছে? হ্যাঁ, উনি বললেন যে বিরোধী পক্ষ থেকে। কেন, কী কারণে বন্ধ হচ্ছে, আপনি বা বন্ধ করলেন কেন ওনার কথা শুনে? উনি বলছেন আমাকে ধমক চমক দিচ্ছে ওরা বলে। এই উনি ফোনটা জাস্ট কেটে দেয়, আদার্স আর কিছু বলেনি আমাকে। এবং সেখান থেকে কি মনে, আমি বিডিও স্যারকে কমপ্লেন জানাই এবং কাজটা আবার শুরু হয়। এবং কাজটা শুরু হওয়া অনুযায়ী তারা এসে আর কোনো প্রতিবাদ করেনি। হঠাৎ কাল রাতে এরকম কাজ করেছে। তাহলে আপনার কি মনে হয় এবং জনগণরা কি ভাববে, কে করতে পারে এটা? বিরোধী পক্ষরাই করেছে।
আপনার নাম?
আমার নাম অষ্টমী গিরি, বয়ালটু গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের মেম্বার।
এই বুথের নাম?
হ্যাঁ, এই বুথে তৃতীয় খণ্ড জলপাই, ষোলো নম্বর বুথ।